I love you Anita. ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। আর দেহ দেখে যদি ভালোবাসে কেউ, তাকেও ভালোবাসা কয় না, সেটা হলো লালসা।
ভালোবাসাটা আসলে কি?
যদি এক নজর দেখার জন্য মনটা ছটফট ছটফট করে, ওইটা হলো ভালোবাসা।
ভাঙা আয়নায় বড় বড় জ্ঞান, গাছতলাতে ছোট্ট দোকান। সুকুমার ভাবে বিশ্বের ভাবনা, জরিনার পরকিয়া সেটাও তো বাদ যায় না। কাঁচি চলে চলে তর্কের যুদ্ধ, সুকুমার সুশীল বড় বিজ্ঞ। চিরনিটা ভাঙা ভাঙা আয়না, সুকুমার বলে এটা সুশীলের দায়না। ভাঙা আয়নায় বড় বড় জ্ঞান, গাছতলাতে ছোট্ট দোকান।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। I love you Anita, happy valentinesday day. এই নাও।
হ্যাপি ভলকানাইজ ডে আবার কি? নতুন দিবস টিবস নাকি?
আরে বোঝো না, এই যে ভালোবাসাবাসি করে না ওইটা
ও, ওইটা তো নাম happy Valentine day.
Valentine's day. আরে হইলো ওইটা, যা হইছে হইছে, কিন্তু আমি কই ভলকানাইজ ডে। কি জন্যে কই জানো?
কি জন্যে?
আরে একজন আর একজন রে খালি পাম দেয়, খালি পাম দেয়, দুনিয়ার মিথ্যা কথা। আর সেই তোমার কি সব কথা, মানে একজন কয় মার বাড়ির যদি কয় খামু না, এই জায়গায় যায় প্রেমিক বা প্রেমিকার সামনে না আমি খাবো না, এই যে কথার সাইজ, এ তো আমি তো ভালোবাসার চিহ্ন পাই না এর মধ্যে, বুঝছো?
আরে ভালোবাসার মধ্যে আবার এগুলা তুমি কি দিয়ে কি মাখাইতেছো? আমি আর মাথায় কোনো কিছু ঢুকতেছে না আমার মাথায়, বলো তো কি হইছে?
ভালোবাসা কাক কয় তুমি জানো?
না।
তাহলে আর কি হলো, কি বুঝবে?
কি মানে?
রূপ দেখে ভালোবাসলে সেটা ভালোবাসা বলে না, সেটাকে বলে বেছে নেওয়া, বুঝছো? আর দেহ দেখে যদি ভালোবাসে কেউ, তাকেও ভালোবাসা কয় না, সেটা হলো লালসা। আর যদি টাকা দেখে ভালোবাসো, বুঝতে পারছো? যেমন আছে অনেক মেয়েরা চিন্তা করে যে ওকে যে আমি ভালোবাসমু, ওকে আমাকে খাওয়াবার পারবো, ওকে আমার গাড়ি করে নিয়ে প্রতিদিন ঘুরবার পারবো, এই জায়গায় যাবার পারবো, এই করবো সেই করবো, এগুলো তো পারবো না, এগুলা খোঁজে। আবার ছেলেও খোঁজে যে মেয়েটাকে যে বিয়ে করবো, ওরা কয় ভাই বোন, যদি একজন থাকে তাহলে তো কথাই নেই, রাজকন্যা রাজত্ব দুইটাই আমার, ঠিক আছে, এইরকম। তো ওটার কি কয়? ওটার লোভ কয়, বুঝছা? এগুলা ভালোবাসা না, এখন তো চলছে এগুলা।
বুঝছি, কিন্তু এতক্ষণ তুমি যা বললা সেগুলা তো বুঝলাম, তাহলে ভালোবাসাটা আসলে কি?
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। ভালোবাসা হলো দুই মন একসাথে হয়ে যাওয়া, তারই নাম হলো ভালোবাসা, বুঝছ? যদি নিজেই না জানো যে কেন তারে ভালোবাসো, সেইটা হলো ভালোবাসা, বুঝছ? যদি এক নজর দেখার জন্য মনটা ছটফট ছটফট করে, ওইটা হলো ভালোবাসা। যেমন আমার হয় তোর জন্যে, বুঝিস না তো আর কি।
সত্যি?
এইসব ভালোবাসা হলো ফুয়ারা ভালোবাসা, মানে এমনি একটা, এটা ভালোবাসা না। সবচেয়ে বড় কথা হলো মনের মহব্বত থাকা লাগবে দুইজনের, তাহলেও ভালোবাসা। মিথ্যা দিয়ে ভালোবাসা হয় না, বুঝতে পারছিস?
হুম।
গাছতলাতে ছোট্ট দোকান।
তুমি আমার মনের মানুষ, মনের ভিতর, তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। সুপ্রিয় বন্ধুরা, এই ভালোবাসা দিবসে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। আর আমাদের ভালোবাসায় সিক্ত করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।